খুবই ভালো লাগছে, একটা ইউনিক এক্সপিরিয়েন্স।
খুব ভালো পরিবেশ এবং সব থেকে বড় কথা এদের কনসেপ্টটা খুব ভালো।
খুব ভালো লাগছে সত্যি কথা বলতে কি, এই যে নতুন ধরনের একটা কনসেপ্ট,
এটা খুব ভালো লাগছে এবং এই এলাকার মধ্যে এটা হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো পাওনা।
খুবই ভালো লাগছে, কাছাকাছির মধ্যে।
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
এখানে এসে ভালোই লাগছে, আজকে ওপেনিং আছে।
আমি আরো রেস্টুরেন্টে গেছি, এই রেস্টুরেন্টে নতুনত্ব অনেক কিছু দেখতে পাচ্ছি।
খুবই আনন্দিত পেলাম এখানে এসে, এখানে অ্যাম্বিয়েন্স, এখানে প্লেস, এখানে ডেকোরেশন খুবই ভালো।
ডানকুনিতে এখনো অবধি এরকম কোনো রেস্টুরেন্ট কাম রিসর্ট এখনো অবধি এরকম ইনগরেট করা হয়নি, তো একটা নিউ প্রজেক্ট, একটা নিউ এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে। তো I am very happy কি এখানে এটা বানানো হলো।
রোদ্দুর আজকে আমরা উদ্বোধন করলাম। এখানে মোটামুটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, এছাড়াও কিছু স্পেশাল মেনু থাকছে, যেমন
কুমিরমোড়া 14 নম্বর বাস স্ট্যান্ড, সেখানে গড়ে উঠেছে হোটেল রোদ্দুর। এই যে হোটেল রোদ্দুর, তার যে একেবারে যেভাবে গড়ে উঠেছে, যেভাবে তার থিম সাজানো হয়েছে, তা সত্যি মনোমুগ্ধকর। একেবারে পরিবেশ বান্ধব বিভিন্ন জিনিসপত্র দিয়ে, বাঁশ দিয়ে, বাঁশের থিমে তৈরি করা হয়েছে এই হোটেল রোদ্দুর। আমরা সাধারণত আরামবাগ থেকে ডানকুনি পর্যন্ত প্রচুর রেস্টুরেন্ট বা হোটেল দেখতে পাই, কিন্তু এই ধরনের একটা রেস্টুরেন্ট যেখানে খাওয়া দাওয়াটা শুধু নয়, সেই সঙ্গে একটা সুন্দর পরিবেশে কিছুটা সময় কাটানো, সেই সঙ্গে এখানে ঘোরার মতো বিভিন্ন জায়গা রয়েছে। রয়েছে চিলড্রেন পার্ক, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খেলাধুলা করছে। এটা একটা আলাদা পাওনা, এটা সাধারণত সব জায়গায় দেখা যায় না। এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। এপাশে দেখতে পাচ্ছেন একেবারে বাঁশে সুন্দরভাবে ডেকোরেটিং করে একটা ব্যানকুয়েট হল করা হয়েছে এবং যেখানে প্রচুর যারা খাদ্য পিপাসু মানুষ, যারা প্রতিদিন যে ঘুরতে পছন্দ করে বা উইকেন্ডেতে তারা গিয়ে একটু খাওয়া দাওয়া করতে ভালোবাসে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। যেভাবে বাঁশের থিমে তৈরি করা হয়েছে, সেখানে খাওয়া দাওয়ার পাশাপাশি ছবি শ্যুট করে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট, এটা এখনকার রীতি হয়ে গেছে। সেই জায়গায় এটা যেভাবে করা হয়েছে সেটা সত্যিই খুব সুন্দর এবং এখানকার যে সমস্ত মানুষ যারা ভিজিট করছেন তারাও এই একই কথাটা বারবার বলছে যে এই এলাকায় একেবারে আরামবাগ থেকে ডানকুনি এই এরিয়ার মধ্যে এত ভালো সুন্দর পরিবেশ এবং একদম যে নতুন রকম একটা ভাবনা, বাঁশের একদম পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে এটা ছিল না, সেই জায়গায় এটা ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছেন আর এক পাশে কিন্তু একটা ছোট ছোট বাঁশ দিয়ে ঘিরে একটা ছোট ছোট পাট করা হয়েছে, যেখানে একেবারে পরিবারকে নিয়ে সুন্দরভাবে থাকা বা খাওয়া দাওয়া করা, সেই সঙ্গে এখানে বার্থডে সেলিব্রেশন যদি কেউ করতে চায় সেটা একটা ছোট্ট পাটকে নিয়ে তারা সুন্দরভাবে ডেকোরেটিং করে সেগুলো তারা কিন্তু করতে পারবে। আরও একটা বিষয় জানিয়ে রাখি, এটা একটা বড় এরিয়া জুড়ে করা হয়েছে। একদিকে যেমন রয়েছে নন এসি এরিয়া, তেমনই এসি এরিয়া রয়েছে। আস্তে আস্তে ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে পুরো ভিডিওটার মধ্যে দেখাবো যে হোটেল রোদ্দুর, যেটা নিয়ে কিন্তু প্রচুর প্রশংসা চলছে।
একেবারে 26 রোড, যেটা অহল্যাবাই রোড, তার ওপরেই রয়েছে কুমিরমোড়া 14 নম্বর। সেখানে স্বাভাবিকভাবেই প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে যায়, প্রত্যেক মানুষেরই চোখে পড়ে। সেই জায়গায় এইটা নিয়ে মানুষের মধ্যে অনেক প্রশ্ন ছিল যে এত সুন্দর একটা থিমের মধ্যে কি গড়ে উঠছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি যে হোটেল রোদ্দুর যেভাবে সেজে উঠেছে, সত্যি তা অসাধারণ বলা যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যেটা সচরাচর দেখা যায় না, একটা সুইমিং পুলও রয়েছে এখানে এবং ওয়াটারফল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবং আরও এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা কমিউনিটি হল রয়েছে, যেখানে বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন অনুষ্ঠান, এই সমস্ত অনুষ্ঠানে কিন্তু করা যাবে। অর্থাৎ একসঙ্গে একই জায়গায় কিন্তু সব রকম ব্যবস্থাপনা, একদিকে খাওয়া দাওয়ার বিভিন্ন আইটেম থাকে, বিভিন্ন রকমারি খাবার, Chinese, Indian, South Indian, tandoori, সব রকম আইটেম তো পাবেন। সেই সঙ্গে কিন্তু একটা সুন্দর সময় কাটানোর একটা খুব ভালো জায়গা কিন্তু এই হোটেল রোদ্দুর। এবং আপনাদের আরও একটা বিষয় দেখাবো, একটা মা তার বাচ্চাকে আদর স্নেহ করছে, সেই রকম মুহূর্তের একটা স্ট্যাচু এখানে বানানো হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দরভাবে এটা দেখতে লাগবে। এবং এখানে দাঁড়িয়ে ছবি শ্যুট করার জন্য একটা সেলফি জোন বা সেলফি এরিয়া বলা যেতে পারে, সেটাও কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এবং আরও একটা বিষয়, এখানে একটা হাট করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকে এখানে ছবি তুলছে, কারণ এইটা সবাই চায় স্বাভাবিকভাবে যে একটা সুন্দর পরিবেশে যাব, ছবি তুলবো, বেশ কিছু সেলফি জোন থাকবে, সেলফি এরিয়া থাকবে, যেখানে দাঁড়িয়ে সুন্দরভাবে ছবি তোলা যাবে এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যাবে। কারণ এখন এটারই যুগ, সোশ্যাল মিডিয়ায় সব কিছু আমরা পোস্ট করি, স্বাভাবিকভাবেই সেই জিনিসগুলোকে কিন্তু খুব খেয়াল করে কিন্তু এখানে রাখা হয়েছে। এবার আপনাদেরকে লোকেশনটা সম্পূর্ণভাবে আরও বুঝিয়ে দেওয়ার জন্য আপনারা যে দেখতে পাচ্ছেন যে রোডের পাশে আমরা রয়েছি, তার একদিকে রয়েছে ডানকুনি এবং এদিকে যে রাস্তাটা সেটা যাচ্ছে চাপাডাঙ্গা, অর্থাৎ মশার শিয়াখালা হয়ে চাপাডাঙ্গা যাচ্ছে। এই রাস্তার ঠিক পাশেই এই হোটেল রোদ্দুর গড়ে উঠেছে। এবং আপনাদেরকে দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে একেবারে একটা বড় পার্কিং জোন রয়েছে, কিন্তু এখানে গাড়ি রাখার কোনো সমস্যা হবে না, একটা বড় পার্কিং জোন রাখা হয়েছে। সেই সঙ্গে সামনেই দেখতে পাচ্ছেন বাঁশের মাচা করে একটা উপরেও একটা রুম মতো করা হয়েছে, যেটা কিন্তু খুব ইউনিক দেখতে লাগছে এবং যে কোনো মানুষের কিন্তু একটা পছন্দের কারণ হয়ে দাঁড়াবে। সেই সঙ্গে একেবারে আজকে ওপেনিং ডে হিসেবে সামনে একটা সুন্দর ফুলের গেট করা হয়েছে এবং তার সামনেই রয়েছে চায়ের হাট, অর্থাৎ সব রকম চা। এখন চা মানে মানুষ চায়ের ক্ষেত্রেও বিভিন্ন রকম স্বাচ্ছন্দ্য চলে এসছে, বিভিন্ন রকমের চা কিন্তু তারা খেতে চায়, অনেক সময় মন চায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে চায়ের হাট রয়েছে, যেখানে আপনারা সব রকম চা খেতে পারবেন। আমরা একটু ওপরে যাব এবং ওপরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম হোটেল রোদ্দুরের সামনেই এই যে বাঁশের থিমে কিন্তু একটা সুন্দর পরিবেশে এই একটা উপর তলায় একটা রুম মতো করা হয়েছে, যেখানে কিন্তু বসে আড্ডা দেওয়া যাবে এবং সেই সঙ্গে হাই রোডের পাশে বসে কিন্তু এক হাওয়া খাওয়া যেটাকে বলে, এবং সেই সঙ্গে চা, স্ন্যাক্স যে আইটেমগুলো সেগুলো খাবেন এবং রাস্তার যে গাড়ি চলাচল করছে সেই বিষয়টা উপভোগ করতে পারবেন। একেবারে সব রকম ব্যবস্থা কিন্তু এই হোটেল রোদ্দুরে আনা হয়েছে, সব রকম ইউনিক। আমার কাছে এই হোটেল রোদ্দুরের সবচেয়ে স্পেশাল জায়গা মনে হয়েছে ঠিক এই জায়গাটা, যেখান থেকে একেবারে আপনি রোডটা দেখতে পাবেন এবং এখানে গাড়ি চলাচল তো সব দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্লো মিউজিক চলছে, সেই সাউন্ড বক্স এখানে বসানো রয়েছে এবং সেই সঙ্গে এখানে চেয়ার টেবিল নিয়ে আপনি স্ন্যাক্স আইটেম, বিভিন্ন আইটেম আপনি খাওয়া দাওয়া করবেন। অর্থাৎ আপনি একদিকে খাওয়া দাওয়া করবেন, প্রকৃতির ছোঁয়া নেবেন এবং সেই সঙ্গে রাস্তা দিয়ে যে প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন বা উপলব্ধি করতে পারবেন। পাশাপাশি এখানে যে খাবারের কোয়ালিটি বা মান, সেটা লোকাল এরিয়া যারা এসেছিলেন তাদের প্রত্যেকের মুখে কিন্তু প্রশংসিত হয়েছে। আর এটা হচ্ছে সেই বাঁশের ব্রিজ, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে আমি উঠছি, একটা ছোট্ট ব্রিজ তৈরি করা হয়েছে যেটার প্রয়োজন ছিল না, কিন্তু সৌন্দর্যের জন্য তৈরি করা হয়েছে। এইখান থেকে দাঁড়িয়ে যদি কেউ নিচে থেকে ছবি তোলে, এটা একটা কিন্তু সুন্দর একটা ছবি আসবে, যেটা সোশ্যাল মিডিয়ায়, যেটা বলছিলাম বারবার যে সোশ্যাল মিডিয়া একটা ট্রেন্ড চলছে, যে কোনো জায়গায় যাওয়া, ঘোরা, খাওয়া দাওয়া, সেটা ছবি পোস্ট, সেই রকম আর অর্থাৎ সেলফি জোনের একাধিক জায়গা তৈরি করা হয়েছে। এবং আপনাদের আরও একটা বিষয় দেখাবো, এই যে এখানে একেবারে কলকাতার একটা ছোঁয়া দেওয়া হয়েছে, যে রিক্সা যেটা অত্যন্ত ফেমাস, সেই রিক্সারও কিন্তু ছোঁয়া এখানে দেওয়া হয়েছে। এক কথায় হোটেল রোদ্দুর সব রকম ইউনিক আইডিয়ার সঙ্গে গড়ে উঠেছে। তাই আপনাদের সকলকে আসতেই হবে হোটেল রোদ্দুরে।
খুব ভালো লাগছে। রোদ্দুর গ্রুপ অফ ট্রাভেলসের পক্ষ থেকে আজকে চণ্ডীতলাতে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বলতে পারেন বা পান্থনিবাসের মতো তৈরি করা হলো। কারণ জানেন যে এই রাস্তার এখন গুরুত্ব বেড়েছে। চণ্ডীতলা থেকে চাঁপাডাঙ্গা হয়ে এই রাস্তা দিয়ে আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া পর্যন্ত যাওয়া যায়। এখানে বাঁকুড়া জয়পুর জঙ্গলের কাছে একটা গেস্ট, এরকম একটা রেস্ট হাউস আছে বা রেস্টুরেন্ট আছে, তার মাঝখানে এটা খুব অভাব ছিল। আরও হয়তো আরামবাগে দু একটা আছে, কিন্তু ঠিক চণ্ডীতলাতে এরকম একটা সুন্দর নান্দনিক পরিবেশের মধ্যে দিয়ে একটা ন্যাচারাল ভিউ যার মধ্যে আছে, এটা খুব ভালো লাগছে। এবং এই এলাকার মধ্যে এটা হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো পাওনা। যাতে দূর দূরান্ত থেকে মানুষ এসে বলে না চণ্ডীতলায় এমন একটা পান্থনিবাসে এসেছি বা রোদ্দুর যারা যে নাম দিয়েছে এখানে এসে পৌঁছেছি, এখানে ভালো ব্যবহার পেয়েছি, ভালো ফুড পেয়েছি, রিজনেবল প্রাইস পেয়েছি এবং খুব সুন্দর একটা যেটা বলতে যেটা ফ্যামিলি এনভায়রনমেন্ট, সেটাই সবচেয়ে বড় কথা।
খুব ভালো লাগছে সত্যি কথা বলতে কি, এই যে নতুন ধরনের একটা কনসেপ্ট এবং এই যে জায়গাটা চুজ করেছে খুব ভালো জায়গা, মানে এইদিকে প্রাকৃতিক যে গাছগাছালি এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং যেটা এই ভিউটা খুব সুন্দর। এবং এই চায়ের হাট থেকে শুরু করে বিশেষ করে যারা রেস্ট নেবে সেই জায়গাগুলো থেকে শুরু করে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। এবং যার মাথা থেকে এইটা এসেছে কিন্তু খুব ভালো কনসেপ্ট, আশা করবো খুব ভালো চলবে। পুজোর আগে যখন উদ্বোধন হয়েছে, সামনেই পুজো, আর কয়েকটা দিন বাকি, এক মাসের মধ্যেই পুজো শুরু হয়ে যাচ্ছে, মানুষ আসবে, কাস্টমাররা আসবে। থিমটা বাঁশের তৈরি এবং এত সুন্দরভাবে করেছে যে বলছি তো খুব ভালো লাগছে দেখতে। তা খুব ভালো জায়গা, খুব ভালো কনসেপ্ট এবং ভালোভাবে চলুক হোটেল রোদ্দুর, আরও ভালো সুন্দরভাবে চলুক এবং এগিয়ে চলুক, আগামী দিনে সাফল্য কামনা করি, ভালোভাবে চলুক।
খুব ভালো পরিবেশ এবং সবথেকে বড় কথা এদের কনসেপ্টটা খুব ভালো। এরকম একটা জায়গাতে এত সুন্দর একটা চিন্তাভাবনা, এবং আমি যেটা দেখছি সবটাই অনেকটাই পরিবেশ বান্ধব, যে সব এ দিয়ে তৈরি হয়েছে এটা খুব সুন্দর। আমি প্রশংসা করব এবং আমি আশা করব যে এই জায়গাটা মানুষ অনেক বেশি করে এখানে আসবেন এবং এদেরও ব্যবসা ভালো হবে, এলাকার মানুষ ভালো এখানে পরিষেবা পাবে, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানও এখানে করা যাবে। তাই সেক্ষেত্রে এই যে জায়গাটা, এই জায়গাটাই অহল্যাবাই রোডের ধারে আপ টু আরামবাগ থেকে শুরু করে আপনার এদিকে ডানকুনি পর্যন্ত এই ধরনের রেস্টুরেন্ট এখন অবধি নেই। তো সেই হিসেবে আমি এই এখানকার যিনি কর্ণধার তাকে আমি ধন্যবাদ জানাই এবং এই ধরনের একটা সুন্দর রেস্টুরেন্ট এখানে উপহার দেওয়ার জন্যে সত্যি তার ধন্যবাদ প্রাপ্য।
এখানে এসে ভালোই লাগছে। আজকে ওপেনিং আছে, আমাদের বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমরা এর আগে কখনো দেখিনি। তো এত বাড়ির কাছে হয়ে আমাদেরও খুব ভালো লাগছে। আমরা ওই জন্য আমরা পুরো ফ্যামিলি নিয়েই এসেছি। তো দেখা যাক, পরবর্তীকালে আবারও আসবো।
খুবই ভালো লাগছে রেস্টুরেন্টে এসে। এখানে পার্ক টার্ক, সুইমিং পুল, রিসর্ট সব কিছুই আছে। বাচ্চাদের, বাচ্চা থেকে বড় সবারই বেশ আনন্দ লাগবে এখানে এসে। এটা একটা ইউনিক স্টাইলের করেছে, আমার পার্সোনালি খুবই ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে, এখানে বাঁশের এ দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। তো খাওয়া দাওয়ার পাশাপাশি ঘোরাও যাবে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বলুয়াহাটি থেকে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
শুভ সন্ধ্যা সবাইকে। প্রথমেই বলে নিই যে হোটেল রোদ্দুর আজকে আমরা উদ্বোধন করলাম। এখানে মোটামুটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর বিরিয়ানি। এছাড়াও কিছু স্পেশাল মেনু থাকছে, যেমন ধরুন চিকেন মান্ডি বা মটন মান্ডি বা চেলো কাবাব, এই ধরনের জিনিস। এখানে সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস যে গোটা জিনিসটা একটা গ্রামীণ পরিবেশের মতো, মানে বাঁশের দিয়ে কাঠে তৈরি করে ছোটো ছোটো টোপর বলি আমরা এটাকে, মানে একটা ছোট্ট ছোট্ট আপনার কাউচের মতো। আর একটা রয়েছে আমাদের বার্থডে অ্যানিমেশন করার জন্য আলাদা করে একটা ছোট্ট পিডিআর, বা ধরুন 20-25 জনের গ্যাদারিং করে ছোট কোনো পার্টি, বার্থডে হলো বা বিবাহ বার্ষিকী বাণিজ্যের জন্য একদম রোড সাইডের উপর দোতলা একটা এ। এছাড়া রয়েছে একটা সুইমিং পুল, সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে আমি এখন কথা বলছি, কিছু আমাদের গেস্ট রয়েছে। আর আমরা একটা ব্যাঙ্কুয়েট রয়েছে যেখানে 150 থেকে 200 লোকের আরামসে বিয়ে বা অন্নপ্রাশন বা অন্য কোনো ধরনের জিনিস, কিটি পার্টি, ডাক্তার পার্টি, ধরুন কোনো রকম corporate meet, any type of, সেইগুলো আপনার খুব সুন্দর হতে পারে। আমাদের 9টি রুম রয়েছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে super deluxe room with AC, with আপনার হচ্ছে অ্যাটাচ বাথ। আপনারা যদি সম্পূর্ণভাবেও কেউ যদি রোদ্দুরকে বুক করতে চান বিয়ে বাড়ি পারপাস 350, 400, 500 লোকের জন্য, সেখানে কাস্টমাইজ মেনু করে দেওয়া হয়, প্রত্যেকে যেরকম চায় তাই বিয়ের অনুষ্ঠানের জন্য সেরকম করা হয়। এছাড়াও আমরা বলতে পারি যে রোদ্দুরের সামনে আরও কিছু অফার আসছে। আজকে তো চলছে এই দুটো বিরিয়ানি নিলে একটা বিরিয়ানি ফ্রি। এছাড়াও আরও কিছু সামনে অফার রয়েছে। এছাড়া বিশেষ আকর্ষণীয় বলছে খুব তাড়াতাড়ি বাঙালি থালি আসছে, যেটা আপনারা খুব সম্ভবত পেয়ে যাবেন এই পুজোর পরই, হয়তো নভেম্বর মাস থেকেই।
আসবেন, উপভোগ করুন রোদ্দুরে খাবার। সস্তায় বা ভালো খাওয়াচ্ছি এর মানে এই নয় যে বাজে জিনিস খাওয়াবো, ভালো জিনিস যে খাওয়াচ্ছি এবং ভালো পরিবেশের মাধ্যমে মানুষকে খাওয়াবো। একবার অন্তত সুযোগ দিয়ে দেখবেন। রোদ্দুরের তরফ থেকে সমস্ত লোককে আমার ধন্যবাদ।
এই যে হোটেল রোদ্দুরের আপনাদের সম্পূর্ণ ভিডিওর মধ্যে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনাদের পুরো বিষয়টা আপনাদের তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের যদি ভিডিও আপনারা প্রমোশন করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাশাপাশি BENGAL TIMES ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সেই সঙ্গে প্রতিদিনের নিউজ পেতে আপনারা অবশ্যই BENGAL TIMES টুডে পেজটি ফলো করবেন। আমি কাজী মোহাম্মদ ফারমান ছিলাম আপনাদের সঙ্গে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।